লুটেরা তো দেখা যাচ্ছে সবাই। কোন দল টেম্পো স্ট্যান্ড লুট করছে, কেউ হয়তো দেশ লুট করবে বেশির চেয়ে বেশি, আর কেউ আপনার আমার ইমান লুট করে নিয়ে যাবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি লুটেরার হাত থেকে মুক্তি নাই আসে আর মনে করেন যে সবাই লুটেরা, তাহলে ইমান চোরের চাইতে জিনিস চোর বালা, ইমানটা তো চোর না। এই জন্য বললাম যে খুব কষ্টের সাথে বলছি, কারণ বড় একটা স্বপ্ন আর আশা আমরা সবাই দেখছিলাম, লালন করছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জাবির নির্বাচনের পরে একটা আলাদা একটা আশা এসেছিল, কিন্তু সেই আশার মূলের ভিতরে কুঠারাঘাত করলেন আপনারা নিজেরা, দায়ী আপনারা। আল্লাহ পাক আমাদেরকে এই ধোঁকার খপ্পরে পড়া থেকে হেফাজত করেন, আমিন।